অধিকারী বলতে মালিক বা মালিকানা বোঝালেও এটা একটা পদবী বিশেষ। সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চলে এ পদবী লক্ষ্য করা যায়। বিশেষ করে ভারতের মেদিনীপুরে এ অধিকারী পদবীধারী বেশি লক্ষ্য করা যায়। অধিকারী শব্দটির আভিধানিক অর্থে দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। এক নম্বরে অধিকারী বলতে অধিকার বোঝানো হয়ে থাকে, যেমন সত্ব, স্বামিত্ব, দখল, আধিপত্য বা কর্তৃত্ব। এইভাবে বিচার করলে এমন কেউ যাদের কোনো কিছুর উপর অধিকার আছে, এদিক দিয়ে ভাবলে মূলত ক্ষত্রিয়দের মধ্যেই অধিকারী পদবী সীমাবদ্ধ থাকার কথা। দ্বিতীয়ত, প্রাচীনকালে অধিকারী শব্দটি ভিন্ন অর্থে ব্যবহার করা হতো, তা হল অধ্যক্ষ অর্থে। যাত্রা দল, নাটকের দল বা কীর্তনের দলে একজন করে অধ্যক্ষ থাকত, যারা পরবর্তীতে ম্যানেজার নামে পরিচিতি লাভ করে। আবার বৈষ্ণব সমাজে পূজ্য ব্যক্তিকেও অধিকারী সম্বোধন করার রীতি ছিল। ডক্টর কামিনী কুমার রায় তার লৌকিক শব্দকোষ গ্রন্থে অভিজাত সূচক যে সব পদবীর তালিকা দিয়েছেন তার মধ্যে অধিকারী পদবীও ছিল। সুলতানি শাসন আমলে অধিকারী পদবীর জন্ম হয় বলে অনেকে মনে করেন, যা ছিল তেরোশো চৌত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ সালের মধ্যে। সে সময় বিভিন্ন জায়গা স্বত্ব দেওয়া হতো নির্দিষ্ট করের বিনিময়ে, অর্থাৎ সেই জায়গা শাসনের অধিকার পেতেন তারা। এভাবেই অধিকারী পদবীর জন্ম হয় বলে অনেকে মনে করেন। আবার কেউ কেউ মনে করেন গ্রামের প্রধানদেরও অধিকারী বলা হতো।
সে সময়ে প্রত্যেক গ্রামে একজন করে অধিকারী থাকত। প্রধান বা শাসকই পেত এই অধিকারী পদবীটি। কোথাও কোথাও শাস্ত্রধর্মে অধিকার সম্পন্ন মানুষকেও অধিকারী বলা হতো। বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এই পদবী সম্মানিত ও ক্ষমতাবান ব্যক্তি বোঝাতে এই পদটি ব্যবহারের চল ছিল। অধিকারী পদবীর উৎপত্তি উত্তরবঙ্গে বলে অনেকেই মনে করেন। এক সময় কুচবিহারের রাজবংশী পুরোহিতদের অধিকারী পদবী দেওয়া হতো। ব্রাহ্ম, মাহিষ্য, রাজবংশী, যোগী সম্প্রদায়ের মধ্যেও এই পদবীর অস্তিত্ব পাওয়া যায়।